তিতাসে বন্দরামপুর আদর্শ একাডেমীর এসএসসি দুই হাজার পঁচিশের বিদায়ী সংবর্ধনা মিলাদ দোয়া ও পুরস্কার বিতরণ।
বিস্তারিত দেখুন নাইম সরকারের ভিডিও চিত্রে।
কুমিল্লার তিতাস উপজেলার বন্দরামপুর আদর্শ একাডেমীর দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা মিলাদ দোয়া এবং বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আটই এপ্রিল মঙ্গলবার সকালে উপজেলার বন্দরামপুরস্থ নয়াপাড়া মুন্সি মার্কেটে আদর্শ একাডেমির সভাপতি শাহ আলম সরকারের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্দরামপুর আদর্শ একাডেমির প্রধান উপদেষ্টা বিশিষ্ট সমাজসেবক আব্দুল আলিম মুন্সি। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বন্দরামপুর আদর্শ একাডেমির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোক্তার হোসেন, পরিকল্পনা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক খায়রুদ্দিন মুন্সি, অত্র শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আজারুল ইসলাম, সাবেক প্রধান শিক্ষক ও সিও মোহাম্মদ রমজান হোসেন, বন্দরামপুর আদর্শ একাডেমির পরিচালক এম এ কাইজুম মোহাম্মদ মাইনুদ্দিন মুন্সি, জাহাঙ্গীর হোসেন সহ বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিতে বন্দরামপুর গ্রামের মসজিদের ইমাম মাওলানা মুস্তাফিজুর রহমান দোয়া মোনাজাত পরিচালনা শেষে সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।
কামিয়াবি হওয়ার তৌফিক দান করে দিও। পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ প্রত্যেকের শরীরকে সুস্থ দান, নিয়ামত দান করে দিও। সকল পরীক্ষা আল্লাহ সকলে যেন একশো পার্সেন্ট পাশ করে আসতে পারে আল্লাহ। এই পঞ্চাশ আদর্শ একাডেমির মান সম্মান ইজ্জত যেন রক্ষা করতে পারে আল্লাহ। তুমি মালিকের পক্ষ থেকে তোমার হাবিবুল্লাহর বরকত আল্লাহ, এই দোয়ার বরকতের সকলকে পরীক্ষা তুমি কামিয়াবি দান করে দিও রব্বুল আলামিন।